ওটা পুনে যাওয়া, হুম, এটা 50, এটা পুনে যাওয়া, এটা ওই 50 টাকায় দাম, 50 টাকা।
এটার দাম কত? 50 টাকা দাম। দেখুন বন্ধুরা, গাছের কোয়ালিটি দেখুন। আমি দাম নিয়ে কখনো কোনো কথা বলি না, আমি সবসময় বলি গাছের কোয়ালিটিগুলো দেখুন। মাত্র কিন্তু 50 টাকা পেয়ে যাবেন এই যাওয়ার।
মাল্টিগ্রাফটেড গোলাপ, এটা এক গাছে আপনার 4টে 5টা করে কালার পাওয়া যাবে। এগুলো আমি খুচরো বিক্রি করি। এই যে লাল ফুরুষটা আর এই নগেস্টিয়া, এই দুটো ভ্যারাইটি শুধু 50 টাকা, আর বাদ বাকি অন্য অন্য কালারগুলো সবই 40 টাকা। এটা খুচরো দাম। এইবার পাইকারি বেশি পরিমাণে নিলে তখন আরও কিছু কম হবে।
নমস্কার বন্ধুরা, আমি বিজয় আর আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি চলে এসেছি নতুন একটা নার্সারিতে। সবসময় আমি নতুনের সন্ধানে থাকি। এই নার্সারির বয়স কিন্তু অনেক পুরনো। আজ পর্যন্ত কিন্তু ইউটিউবে কোনো চ্যানেলকে মানে ভিডিও করা হয়নি আজকে আর কি। আপনি প্রথম দেখছেন এই চ্যানেল মানে এই নার্সারিকে। তা আজকে এখানে মোটামুটি বিভিন্ন রকম পদ্ম, মানে পদ্ম শেষ নেই, প্রচুর পরিমাণে পদ্ম আছে এবং ফল গাছ, ফুল গাছ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আছে। এবং ওনাদের পেছনে আরও দুখানা জায়গা আছে, সেখানে প্রচুর পরিমাণে ফলের গাছ রয়েছে। তা আজকে মেনলি আমি চেষ্টা করব ফুলের যে পার্টটা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখবেন। তা চলুন, এখানকার যে নার্সারি মালিক আছে তার সাথে আমরা কথা বলে নিই এবং কী গাছের কী দাম আছে সেটা আপনাদের সামনে তুলে ধরি। আর হ্যাঁ, আপনারা অনলাইনে গাছ পাবেন কি না সমস্ত তথ্য কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চলুন।
এটা হচ্ছে ফুরুষ, এটা এই সাদা ফুরুষ, এটা গোলাপি ফুরুষ, এটা লাল ফুরুষ, এটা আছে বেগুনি কালার, এটা নগেস্টিয়া, কিন্তু এই ফুরুষের মধ্যেই পড়ে এটা। এবার মোটামুটি আপনার এখানে যে কটা কালার আছে, গোলাপি, লাল, সাদা, এগুলো সবই 40 টাকা খুচরো দাম।
এই ফুল সহ 40 টাকা,
ফুল সহ গাছ 40 টাকা খুচরো দাম। আর এই বেগুনি কালারটা 50 টাকা। আর ওখানে আছে ওই যে লাল পাতা, লাল গাছের ওই ভ্যারাইটিটা 50 টাকা।
50 টাকা।
এই দুটো ভ্যারাইটি 50 টাকা, বাকি সব 40 টাকা খুচরো দাম এটা।
তাহলে বন্ধু দেখতে পাচ্ছেন গাছের হাইট মোটামুটি প্রায় 2.5 থেকে 3 ফুট আছে, কিন্তু সমস্ত কিন্তু ফুল ধরা গাছগুলো পেয়ে যাবেন আপনি।
এবার হ্যাঁ, এগুলো সবই খুচরো 40 টাকা দাম, শুধু ওই লাল কালারটা 50 টাকা দাম, যেটা লাল গাছ। ওই ভিলিয়া, এগুলো মোটামুটি এইখানে যেগুলো দেশি ভ্যারাইটি, এর মধ্যে 8টা 10টা কালার আছে, এই সাদা, গোলাপি, লাল, বেগুনি, কমলা, এখানে 8টা 10টা কালার হবে।
এই আচ্ছা, গাছ সুন্দর দেখতে।
এগুলো মোটামুটি আপনার 2 ফুটের কাছাকাছি হাইট হবে। এগুলো মোটামুটি 2 ফুটের কাছাকাছি হাইট হবে।
এর দাম কি রেখেছে?
এগুলো 40 টাকা পার পিস।
40 টাকা এই ফুল গাছ।
হ্যাঁ, ফুলসহ গাছ 40 টাকা পার পিস।
আচ্ছা, মোটামুটি শুরু হচ্ছে কত দিয়ে বেগুনগুলো? এর থেকে কি কম দামে আছে নাকি?
বোগেনভিলিয়া আমার কাছে সব থেকে ছোটো গাছ আছে 15 টাকা পিস, 15 টাকা পিস।
15 টাকা পিস।
সেগুলো পিপি প্যাকেটে আছে, পিপি প্যাকেটে একদম ছোটো গাছ, ওগুলো 15 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর এই যে পিপিতে আছে, এই পিপিতে এরকম সাইজের গাছগুলো 15 টাকা পিস, এই সাইজ 15 টাকা পিস।
এগুলো 15 টাকা।
হ্যাঁ, এতে এক মাসের মধ্যে ফুল চলে আসবে।
আচ্ছা, এতে মোটামুটি ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা চেঞ্জ করে একটু খাবার দিলে ফুল চলে আসবে, চেঞ্জ করে একটু বড় পাত্রে দিয়ে খাবার দিলে ফুল চলে আসবে।
আচ্ছা, কোন দেখেন ওইদিকে আর কি আছে?
কুঞ্জলতা, এটা লাল গাছ ভর্তি ফুল হয়, ছোট ছোট, এটা কুঞ্জলতা, 12 মাসই ফুল হয়, স্থায়ী গাছ।
দাম কি রেখেছে?
এটা এই টপ সহ 50 টাকা দাম।
এদিকে দেখা যাচ্ছে জবাগুলো, এগুলো কি জবা এগুলো?
এগুলো দেশি জবাই ম্যাক্সিমাম। এটা লাল সিঙ্গেল, গোলাপি,
এইসবের দাম কেমন?
এগুলো ওই 20 থেকে 30-এর মধ্যে মোটামুটি গাছের সাইজ অনুযায়ী। দেশি জবা মোটামুটি সবই 20 থেকে 30-এর মধ্যে। ম্যাক্সিমাম আপনার পুনে আর ব্যাঙ্গালোরটাই বেশি এর মধ্যে। এবার এই পুনে ব্যাঙ্গালোর এইগুলো আমাদের সব খুচরো রেট হচ্ছে 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ,
মানে এই গাছটা যদি কেউ নেয় তাহলে মাত্র 50 টাকা দাম।
মাত্র 50 টাকা পার পিস। এইগুলো এখানে যা আছে সবই 50 টাকা। আর দেশি জবা আছে, দেশি জবাগুলো যেরকম একটা দেশি জবা আছে, এটার দাম 30 টাকা। এই জবাটার দাম 30 টাকা। এই একটা আছে তাইওয়ান ভ্যারাইটি, এটার দাম 250 টাকা। এটা তাইওয়ান ভ্যারাইটি, এটা বিভিন্ন কালার হয়, এগুলো 250 টাকা পার পিস।
আচ্ছা, এর মোটামুটি কতগুলো টাকা পাই আপনারা?
এর মোটামুটি 10-15টা কালার পাওয়া যায়, 15টা কালার পাওয়া যাবে। এটা অ্যালামুন্ডা, এটা লাল কালার, এটার দাম 70 টাকা। আর এর অন্যান্য ভ্যারাইটিগুলোর দাম কম, হলুদ বেগুনি ওগুলো মোটামুটি 40 টাকার মধ্যে পাওয়া যাবে।
মানে পুরো লালটার থেকে দাম বেশি।
হ্যাঁ, লালটারই দাম বেশি, অন্য অন্যগুলো 40 টাকা, লালটা 70 টাকা।
এই জবাটা কাস্টমার
ওটা হচ্ছে বিটকেল জবা, ওটা একটা জবার পরে নিচে আর একটা জবা হয়, দুটো স্টেপ হয় জবাটা, ওটা 40 টাকা দাম।
এর দাম কি রেখেছেন? 40 টাকা।
এটা হচ্ছে স্বামী গাছ, এটা এখানে 50 টাকা দাম।
50 টাকা গাছ।
হ্যাঁ, খুচরো দাম 50 টাকা, মোটামুটি 2 ফুটের একটু বেশি হতে পারে।
মোটামুটি গাছের কত হবে? ওটার উপরে আছে,
হ্যাঁ, আর ছোটো গাছ হলে কমেও আছে। আর ঠান্ডা লাল মোসান্ডাটার দামটা একটু বেশি, এটা 200 টাকা দাম। আর অন্যান্য টপ সহ, আর অন্যান্য মোসান্ডা যেগুলো গোলাপি সাদা আছে সেগুলো মোটামুটি 50-60 টাকার মধ্যে।
মানে টপ সহগুলো 50।
হ্যাঁ, ওরকম। এই আছে ফার্স্ট লাভ, এর 3টে 4টে কালার হয়।
গাছগুলো বেশ ভালোই বড় আছে দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা ফার্স্ট লাভ, এই ওই হলুদ কালার ফুটে আছে, এই হলুদ লাল, এগুলো 60 টাকা পিস, 60 টাকা পিস।
আচ্ছা, এর দাম কি রেখেছেন গাছগুলো? মাত্র 60 টাকা। একটা গাছ তুলুন তো।
এইগুলো ফার্স্ট লাভ,
দেখুন গাছের হাইট কিন্তু মোটামুটি 2.5-3 ফুট কিন্তু আছে সব গড় মিলিয়ে।
এটা ফার্স্ট লাভ, তিন চারটে কালার হয়, হলুদ সাদা লাল। ওগুলো দেশি জবা, ওগুলো 30 টাকা পার পিস,
মাত্র 30 টাকা একটা গাছ তুলে নিন।
মাত্র 30 টাকা পার পিস। এগুলো সব দেশি জবা, দেশি গোলাপি আছে, সাদা
দেখুন গাছের কোয়ালিটি দেখুন, আমি কিন্তু বারবারই একটা কথা বলি, গাছের কোয়ালিটিটা দেখুন, মাত্র 30 টাকায় কিন্তু পাচ্ছেন।
সাদা আছে।
গাছের কোয়ালিটি দেখুন, অজস্র কিন্তু কুড়ি আছে গাছগুলো। এটা দেশি জবা মোটামুটি কতগুলো আছে আপনার কাছে?
দেশি জবা আর 5টা 6টা কালার আছে।
হ্যাঁ, গরম গোলাপটা সাধারণত শীতে ভালো হয়, এখন গরমের সময় কালার কম হয়, সাইজ ছোট হয়।
হ্যাঁ,
গোলাপটা শীতের সময় আপনার 200-র উপরে কালার পাওয়া যায়, মোটামুটি খুচরো রেট 50 টাকা।
50 টাকা। আচ্ছা, এখন যদি মনে করুন ধরুন এখান থেকে কেউ বেছে নিয়ে যাবে কালার,
হ্যাঁ হ্যাঁ, গোলাপ এখান থেকে বেছে নিলে হবে, কিন্তু এখন ফুলের সাইজ বা কালার কোনোটাই ঠিকঠাক আসবে না। এটা মেনলি শীতের ফুল গোলাপ।
আচ্ছা,
আপনার বর্ষার পরে গাছটা ছেঁটে খাবার দিয়ে নতুন করে পরিচর্যা করলে তখন ফুলের সাইজটাও ভালো হবে, কালারটাও ভালো আসবে।
এটা ধরুন এই যে সাইজগুলো আছে এখন, এই সাইজের গাছ মোটামুটি কী দামে বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো আমি 50 টাকা খুচরো বিক্রি করি।
50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বিক্রি করি।
আচ্ছা, আপনি পাইকারি গাছ দেন এখান থেকে? আচ্ছা, সেক্ষেত্রে যদি পাইকারি নিতে চাই আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, এইবার হ্যাঁ, গোলাপ এর বিভিন্ন কালারের 5টা 6টা কালার হয়। এটা হচ্ছে সাদা, আবার ওটা আছে গোলাপি, গোলাপি সাদা বাই কালার হয়, হলুদ হয়। এই লতানো গোলাপগুলো মোটামুটি খুচরো 70 টাকা, 70 টাকার কাছাকাছি ওরকম না।
70 টাকা। আচ্ছা, মোটামুটি ওই গাছগুলোর মানে হাইট কতটা আছে?
লতানো গাছ, লতানো গোলাপটা আপনার ওই 2 ফুট 2.5 ফুটের গাছ হবে, 70 টাকা পার পিস।
এখানেও দেখা যাচ্ছে বেশ কিছু বেশ সুন্দর কালার আছে।
হ্যাঁ, গোলাপটা এখন হয় না, ম্যাক্সিমাম শীতেই ভালো হয় গোলাপ। টগরের মোটামুটি 5টা ভ্যারাইটি আছে। এটা সিঙ্গেল টগর, আর এটা থোকা টগর, এটা রাস টগর, এটা গাঁদা ফুলের মতো থোকা হবে। এগুলো সবই মোটামুটি আপনার গাছ অনুযায়ী ওই 25 টাকা 30 টাকা এরকম দাম, 25 টাকা 30 টাকা পার পিস এরকম দাম।
30 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে রজনীগন্ধা, এটা 20 টাকা পার পিস।
20 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি ফুলের কতদিন সময় লাগতে পারে গাছ?
এটা স্টিক বেরিয়ে গেছে, এই মাঝখান থেকে স্টিক বেরিয়ে গেছে, এটা দিন দশেকের মধ্যে স্টিক বেরিয়ে যাবে, স্টিক বেরোনো শুরু।
বাহ, তাহলে মোটামুটি দিন দশেক পরের দিকেও আসে, তাহলে খুচরো কত? 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা না না, এটা 20 টাকাই দাম।
তখন দাম বেড়ে যাবে না?
এই ঝাউগুলো আছে, ঝাউগুলো 50 টাকা করে দাম।
কি আছে?
এটা টিকোমা, টিকোমার অনেকগুলো কালার হয়, বিভিন্ন বিভিন্ন কালার হয়।
টেকোমা। আচ্ছা, গাছ তুলুন দেখি। আপনার কাছে মোটামুটি কত কালার আছে?
টিকোমার আমার কাছে 4টে কালার আছে, হলুদ আছে, লাল আছে, এইটা এই বেগুনি কালারটা আছে, মোটামুটি গোলাপি আছে, 4টে কালার আছে।
এর দাম কি রেখেছে? হ্যাঁ,
টিকোমা মোটামুটি ওই এক একটা ভ্যারাইটির এক এক রকম, তবে 40 থেকে 50-এর মধ্যেই সব। দেশি জবার এই যে ছোটো সাইজগুলো আছে পিপি প্যাকেটে, এগুলো হচ্ছে 10 টাকা পার পিস।
10 টাকা।
হ্যাঁ, এগুলো ছোটো সাইজ, এগুলো হ্যাঁ, এগুলো কালার সবই বলে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোর কি আপনি কালার বলে দিতে পারবেন?
এগুলো ছোটো সাইজ 10 টাকা পিস।
এগুলো যাবো তো।
হ্যাঁ, ওগুলো জবা। এই আঙুর আছে 20 টাকা পিস। এগুলো
এগুলো কি এমন?
এগুলো কালো আঙুর, ছোটো গাছ 20 টাকা পিস। দেশি অ্যাডিনিয়াম, এটা সিঙ্গেল পাপড়ি হয়। এর ছোটো গাছগুলো আছে আপনার 1 ফুটের মধ্যে গাছগুলো। এটা রেডি গাছ, এটা আমার মাদার প্লান্ট, এটার থেকে বীজ থেকে চারা করা হয়। এবার এর যে ছোটো গাছগুলো আছে মোটামুটি 1-1.5 ফুট হাইট, ওই ঘরের ভিতরে আছে ওপাশে, ওইগুলো আপনার ওই ছোটোগুলো 50 টাকা পিস। আর যেগুলো রোজি অ্যাডিনিয়াম থোকা পাপড়ি, গোলাপের মতো থোকা পাপড়ি হয়, ও বিভিন্ন কালারে হয়, ওগুলো আপনার মোটামুটি 100 টাকা থেকে শুরু। হ্যাঁ, এটা হচ্ছে বকফুল।
এখানে দুটো ভ্যারাইটি আছে, এই সাদা আছে, লাল আছে। এটা লাল বকফুল, পুরো লাল হবে, এটা 30 টাকা পার পিস। আর এটা হচ্ছে সাদা বকফুল, 20 টাকা পার পিস।
আচ্ছা, আমি একটা কথা বলি, মানে এগুলো কি বীজের গাছ না ফলনের গাছ?
হ্যাঁ, এগুলো বীজের গাছ, কিন্তু বকফুল বীজের গাছেই আপনার মোটামুটি মাস তিনেকের মধ্যেই ফুল চলে আসে, 3 মাসের মধ্যেই ফুল চলে আসে। হ্যাঁ,
আচ্ছা, এই মোটামুটি কতগুলো কালার আছে আপনার?
এটা এই কৃপার অ্যালামন্ডাটার একটাই কালার হয়, কিন্তু এর মতো সেম ফুল আছে মান্ডিভিলা, তার আবার সাদা, লাল, গোলাপি তিনটে কালার আছে। এবার মান্ডিভিলাগুলোর রেট আলাদা, ওগুলো আপনার 120 টাকা লাল গোলাপি, আর সাদাটা ওরকম 70 টাকা ওরকম দাম। এখানে আছে ব্লিডিং হার্ট, এ দুটো কালার হয়, একটা হচ্ছে সাদা লাল বাই কালার, একটা হচ্ছে গোলাপি লাল বাই কালার। সাদা লাল বাই কালারটা 20 টাকা দাম।
20 টাকা।
হ্যাঁ, আর যেটা লাল গোলাপি বাই কালার ওটার দাম 40 টাকা, কিন্তু এটা ফুল ফোটা নেই এখন। আর এটা আছে লিলি, এটারও ফুল ফোটা গাছ এখন নেই। তো এগুলো 30 টাকার থেকে 40 টাকা এরকম। এগুলো হচ্ছে পুমেলিয়া বা নাকচাপাও বলে অনেকে,
দাম কি রেখেছেন?
এগুলো 40 টাকা পার পিস। হ্যাঁ, এগুলো 40 টাকা পার পিস পুমেলিয়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছের কিন্তু গ্রোথ কিন্তু খুব সুন্দর কিন্তু।
এখানে করবি আছে বিভিন্ন কালারের,
আচ্ছা, করবি মোটামুটি কতগুলো কালার আছে আপনার কাছে?
করবি মোটামুটি সাদা, লাল, হলুদ, গোলাপি।
দাম কি রেখেছেন?
তার লালটা 50 টাকা, আর অন্য অন্য কালারগুলো 40 টাকা। এগুলো আছে জুই, এগুলো জুই আছে, বেলও আছে। মোটামুটি আপনার বেল 20 টাকা, জুই 25 টাকা, 30 টাকা এরকম।
20, 25, 30 টাকা এরকম দাম।
হ্যাঁ, 20 টাকার থেকে 30 টাকার মধ্যে বেল জুই। গাছ আরও অনেক রকম আইটেম আছে, কিন্তু সব সময় তো সব গাছে ফুল ফোটা থাকে না।
আচ্ছা
এবার আপনারা আসলে মোটামুটি যতটা সম্ভব আমি কমের মধ্যে গাছ দিতে পারবো।
আচ্ছা, মনে করুন ধরুন আপনার এখানে কেউ ট্রেনে করে শিয়ালদা থেকে আসবে, তাহলে কীভাবে আসবে?
হ্যাঁ, শিয়ালদা থেকে আপনার শিয়ালদা বনগাঁ লোকালে গোবরডাঙ্গা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে টোটো, ভ্যান যে কোনো কিছুতে বলতে হবে বাদল নার্সারি, বললে নিয়ে চলে আসবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার?
9932609233।
আচ্ছা, আপনি কি অনলাইনে কাজ ডেলিভারি করেন?
হ্যাঁ, অনলাইনেও গাছ দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে।
সে তো অবশ্যই এটা যারা ডেলিভারি নেয় আর কি, তারা অবশ্যই এটা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার গাছের যার দাম এখানে খুচরো দাম, আর ডেলিভারি চার্জ দিলে আপনার যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
আচ্ছা।